আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। সম্মানিত ফলোয়ার্স, কেমন আছেন সবাই? এই যে দেখুন, ফেসবুকে আপনার প্রতিদিনই দেখবেন বিভিন্ন মানুষ আপনার বিভিন্ন সেটিং সংক্রান্ত বিষয়ে আপলোড দেয়। আমি ভাই ওগুলো হাতে দেখি, ম্যাক্সিমাম এরই আপনার কোনো মানে ঠিক নয়, মানে আপনার আসল কথা তারাও জানে না। তারা ওই যে একজনকে দেখে আপনার ফেসবুকে যে সে একটি ভিডিও আপলোড দিয়েছে, একটি কথা বলে যে বেশি বেশি আপনার কমেন্ট করলে ভিডিও ভাইরাল। তাই এই ধরনের আপনার একজন আরেকজনতে শুনে আপনার ফেসবুকে সেটিং সংক্রান্ত ভিডিও আপলোড দেয়, যেগুলো সম্পূর্ণ ভুল এবং ভুয়া। কারণ ভাই আপনি একেবারে নতুন, আপনি এসে আপনি সেটিং সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি ভিডিও দিচ্ছেন। আরে ভাই, আপনি তো আগে তো জানতে হবে। এখন এক বড় ভাই বলল যে ফেসবুকে আপনার প্রত্যেক দিন ছয়টা রিল ভিডিও আপলোড দিলেন, আপলোড দিলে আপনার চ্যানেল বা পেজ অথবা আপনার প্রোফাইলের ভালো হবে। আর আপনিও কোনো কিছু না বুঝে ওই বড় ভাইয়ের কথা মতো আপনি ছয়টা করে ভিডিও আপলোড দিলেন। তবে ওইটা তো ফেসবুক বলেনি। ফেসবুকে আপনার যা করতে হবে সব কিছু কন্ট্রোল মতো। তাই এখন শুনে রাখুন, আমি আজকে যারা একেবারে নতুন, মানে নতুন আপনার ফেসবুক আপনার আইডি প্রফেশনাল করেছেন, এই ভিডিওটি তাদের জন্য। তারা কিভাবে আপনাদের আইডি পরিচালনা করবেন, আমার এই কথা মতো যদি আপনারা পরিচালনা করেন, ইনশাল্লাহ আমি কথা দিলাম ভাই, আমি সমস্ত কিছু যাচাই বাছাই করে তারপরে আমি ভিডিও আপলোড করি এবং সম্পূর্ণ জিনিস আমি ফেসবুক থেকেই জানি, কোনো ভাই বড় ভাইয়ের কাছ থেকে নয়। তা যারা নতুন আছেন ভাই, একেবারে নতুন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রথমে তিন মাসের প্রজেক্ট হাতে নেবেন। তিন মাস ফেসবুক ভাই আপনার ওই যে যদি মনে করেন যে ছয় মাসে আপনার ফেসবুকে এসে সফলতা পাবেন, আর আপনারা ওই ওইখান থেকে মানে হাজার হাজার ডলার কামাইতে থাকবেন, বিষয়টি ভাই এত সহজ নয়। এ দুনিয়ার সবচাইতে কঠিন কাজ ফেসবুকে প্রফেশনাল হওয়া। তাই শুনে রাখুন, যারা নতুন আছেন, তিন মাস এই যে আমি বলে দিচ্ছি, এইভাবে ভিডিও আপলোড দিবেন। আপনারা যারা আছেন তিন মাস, আপনারা প্রত্যেকেই যারা একেবারে নতুন, তারা দৈনিক একটি লেখা টেক্সট, একটি লেখা আপলোড দিবেন। সেটা দিবেন সকাল নয়টায়। তারপরে দেখুন একটি পনেরো থেকে বিশ সেকেন্ডের রিল ভিডিও আপলোড দিবেন, সেটা দিবেন সকাল দশটায়। তারপরে আপনার ব্যক্তিগত স্টিল ছবি, মানে আপনারা ব্যক্তিগত বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ অথবা সুন্দর জায়গায় আপনাদের ছবি তুলবেন। ছবিগুলো অবশ্যই স্বচ্ছ এবং ক্লিয়ার হতে হবে। ওই ভিডিও একটি ওই ওই একটি ছবি আপলোড দেবেন আপনার সকাল এগারোটায়।
এই গেল আপনার একটি লেখা, একটি রিল এবং একটি ছবি। নয়টা, দশটা, এগারোটা, এই তিন ঘন্টায় আপনি তিনটা জিনিস আপলোড দিবেন। তারপরে আবার আপনি বিকালবেলা বিকাল পাঁচটার দিকে আপনি ওই পনেরো থেকে বিশ সেকেন্ডের একটা রিল ভিডিও আপলোড দিবেন। যারা নতুন আছেন ভাই, তারা এইভাবে আমি যে নিয়মে বললাম, একটা না তিন মাস আপনার ভিডিও মানুষ দেখুক বা না দেখুক, আপনি আপলোড দিতে থাকবেন। দৈনিক একটা টেক্সট, দৈনিক একটা আপনার ছবি এবং দৈনিক দুই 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 বেলায় দুইটা রিল ভিডিও। এর বাইরে একটি বেশিও দিবেন না, একটি কমও দিবেন না। এবং ওই যে good morning, good evening, good night এগুলো বলে ভাই কোনো লেখা দিবেন না। দুই একবার দিলে সমস্যা নাই। বেশিরভাগ ভাই নতুন ফেসবুকারদেরকে দেখি যে সারাদিন তারা এগুলো নিয়ে পড়ে থাকে, good morning, good night, good evening. ভাই এগুলা একজন দক্ষ ফেসবুকারের কাজ নয়। যারা আপনার ফেসবুকে আপলোড দেওয়ার মতো আর কোনো কিছু খুঁজে পায় না, তারা এই যে আপনার এই গুড মর্নিং, হ্যাঁ গুড নাইট, গুড ইভিনিং এগুলা দেয়। হ্যাঁ জুম্মা মুবারক, হ্যাঁ ভাই জুম্মার দিন ভাই একবার একদিন এক সপ্তাহে একটা দিতে পারেন, কিন্তু ভাই তারা প্রত্যেক শুক্রবারই হ্যাঁ চারবার পাঁচবার তিনবার করে দিতে থাকে জুম্মা মুবারক। তাই ভাই ভিডিওতে যদি আপনি ফেসবুকে যদি দক্ষ হতে হয়, এগুলা ভাই বাদ দিতে হবে। হ্যাঁ আপনি যখন একেবারে প্রফেশনাল হয়ে যাবেন, শুক্রবার যেহেতু একটি শুক্রবার একটা দিতে পারেন, কারণ সপ্তাহে একদিন একবার জুম্মা মুবারক লেখে একটি পোস্ট দিতে পারেন, কারণ এটি যেহেতু ধর্মীয় ব্যাপার, তাই ওইটি দিলে সমস্যা নেই, একটা শুক্রবার দিবেন, আমিও সাজেস্ট করলাম। কিন্তু এই যে প্রতিদিন good night, good evening, good এই গুড মর্নিং, ভাই এগুলো বাদ দেন, এগুলোর কারণে মানুষ বিরক্ত হয়। এগুলো যদি বেশি বেশি আপলোড দিতে দিতে থাকেন, কোনো মানুষ আপনাদের ওগুলো দুই চার দিন দেখবে, পরবর্তী আপনাদের প্রতি বিরক্ত এসে যাবে, তখন আর ওগুলো দেখবে না। তাই আশা করি, এছাড়াও আমি সকলকে বলবো ভাই, যারা নতুন আছেন তারা আপনাদের যে পেজ পরিচালনা করবেন, আমার সাথে আপনারা নিয়মিত কন্ট্যাক্টে রাখবেন। এবং আপনাদের ওই ভিডিওগুলো ছাড়াতে আপনাদের ওই যে হোমে হোম থেকে অথবা ইনসিস্টে গিয়ে দেখবেন আপনাদের ওই প্রতিদিন আপনারা যা কাজ করলেন ফেসবুক সেটির আপডেট দেয়। ওইখানে সবুজ চিহ্ন থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি চিহ্ন লাল থাকে তাহলে আমাকে জানাবেন, আমি আপনার ওইটা বুঝে আপনাদেরকে পরবর্তী করণীয় কী বিষয় আছে ওগুলো আমি ঠিক করে দিব। আশা করি বিষয়টি সবাই আপনারা মনোযোগ দিয়ে সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এবং আগামীকালকে আমি আরেকটি ভিডিও আপলোড দিব, সেটি হবে ফেসবুকে যারা তিন থেকে ছয় মাস কাজ করেছেন এখন আপনাদের পেজে কিভাবে কাজ করবেন। এরপরের দিন আমি আরেকটা ভিডিও দিব, সেটি হবে ফেসবুকে যারা একেবারে আপনার হ্যাঁ আর ছয় মাসের উপরে হয়ে গেছে, ছয় থেকে আপনার বারো মাস হয়ে গিয়েছে, তারা আপনারা কিভাবে কাজ করবেন। ইনশাল্লাহ আমার থেকে ভাই আপনারা সব সব সময় সর্বাত্মক সহযোগিতা পাবেন। সবার দরজা ভাই আমার জন্য খোলা। এবং রাত্র প্রত্যেক দিন রাত্র নয়টা থেকে রাত্র দশটায় আমার লাইভ প্রোগ্রাম চলে, ওই লাইভে আপনারা সবাই যুক্ত হবেন। সেই সাথে আপনারা যুক্ত হওয়ার সাথে সাথে যারা আপনার আমার লাইভে যুক্ত হবেন, আপনাদের দায়িত্ব হবে ওই লাইভে আরও আরও বেশি বেশি আপনার ফলোয়ার্স আপনারা আনবেন, এনে ওইখানে আপনার শত শত হাজার হাজার মানুষ জড়ো করবেন। ওই জড়ো করার মাধ্যমে আমি যারা যারা নতুন থাকবেন, পুরাতন থাকবেন, সোজা কথা সবাইকে ওই পিন পয়েন্টে দিয়ে আমি বলে দিব যে ভাই এদেরকে আপনারা ফলো দিন, তো তখন আপনাদের এই যে ফলোর যে সমস্যা সেটি ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।